17 তারিখ আর 18 তারিখের মিলে একসাথে ব্লগটা দিচ্ছি। আর আজ হচ্ছে 17 তারিখ, আজ রাতের থেকে ব্লগটা শুরু করলাম। দেখো বাড়ির পাশে কীর্তন, যার কারণে সাউন্ড অনেক আসে, একটুখানি ম্যানেজ করেই নেবে। তো এদিকে আলু সেদ্ধ আর হচ্ছে এদিকে কুমড়োর বড়া। যেহেতু কদিন আগে পিঠা খাওয়া হয়েছিল, তো বেশ কিছুটা চালের গুঁড়ো ছিলই, তো ওগুলো দিয়েই আমি কুমড়োর বড়া করছি। আর মা ওখান থেকে প্রসাদ খেয়ে আসবে। আমাদের এখানে কীর্তনটাতে যেদিন থেকে শুরু হয় সেদিন থেকে কীর্তন শেষ হওয়া অবধি, শেষ যে যতদিন অবধি হবে মানে 3 দিন, সেই 3 দিন সাদা প্রসাদ অন্ন ভাত হয়। আর বাকি যেদিন শেষ হবে সেদিন হচ্ছে খিচুড়ি প্রসাদ হয়, আর সাদা ভাত, তরকারি, ডাল এই সমস্ত কিছু হয়। তো মা ওখান থেকে প্রসাদ খেয়ে আসবে, বাবাও ওখানে প্রসাদ খায়। আর তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে চলে আসছে আগেই, 9টার দিকে। কীর্তনে গেছিলো একটুখানি বসে, তারপর 9টার দিকে চলে আসছে। আর আমি তো দুই বাচ্চা নিয়ে যেতেই পারিনি। পরের দিন গিয়েছিলাম, মানে 18 তারিখে গিয়েছিলাম, সূর্য পূজাটা ভেবেছিলাম দেখতে পারবো, কিন্তু যা পরিস্থিতি হয়েছিল কি বলবো, দেখতেই পাবে সমস্ত টাইম। তো যাই হোক, এদিকে আমি কুমড়োর বড়াগুলো করছি। আর জানো 17 তারিখে মনটা খুব খারাপ করছিল, কারণ 18 তারিখ আমার দিদা মারা গেছে। ছোটোবেলার থেকেই আমি দিদার কাছেই মানুষ। যবে থেকে মা আমার জীবন থেকে চলে গেছে 9 মাস বয়সে, একটা 9 মাসের বাচ্চা কতটা হয়, আমার ছোট ছেলেরও ছোট, তখন থেকে আমাকে দিদাই মানুষ করেছে। তো মার ফিলিংটা পুরোটাই আমি দিদার কাছেই পেয়েছি। দিদার শরীরের গন্ধ, দিদার শরীরের সাথে মিশে থাকা, দিদার সাথেই আমার শুতে যাওয়া, সমস্ত কিছুই আমি কিন্তু দিদার কাছ থেকেই পেয়েছি। তো সেই জন্য সেই অধিকারটা আমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না যে আমি দিদার সম্বন্ধে কি বলবো কি না বলবো, বা দিদা আমার কাছে কি স্পেশাল না কীরকম। আজও যদি আমার দিদা বেঁচে থাকতো, কেউ খবর করতো না করতো, কিন্তু দিদা করতো আমার খবর অবশ্যই। দিদা অনেক করেছে, আমার সাথে কথাও বলেছে, আমার সাথে দেখাও করেছে।
কেন গোটা গুটি করে এরকম লম্বা লম্বা থাকে?
প্লাস এখনও যদি বেঁচে থাকতো আমার খবর নিত।
ওইটুকু করে নিয়েছিল।
আমার বড় ছেলেকে দেখেছে, ছোটো ছেলেকেও দেখার ইচ্ছা ছিল, কিন্তু শেষ অবধি ছোটো ছেলেকে আর দেখতে পারেনি, কারণ আমি তখন 1 মাসের অসুস্থ ছিলাম, তখনই আমার দিদা পৃথিবী ছেড়ে চলে যায়। তো এটাই আর কি। কিন্তু আমি প্রেগনেন্ট ছিলাম তখন, আমার প্রেগনেন্ট অবস্থায় শুনেছিল যে আমি প্রেগনেন্ট, তো তখন আমাকে এই কথাটা মনে ছিল যে তোর আবার ছেলে হবে, এরকম করে বলেছিল। এই কথাটা আমার মনে আছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে এই যে কুমড়োর বড়াগুলো মোটামুটি হয়েই গেছে, তো এখন খাবো। মানে 18 তারিখে আমার দিদা মারা গেছে, এটাই আর কি। তো কি বলবো আর, একে একে দুই মা আমার জীবন থেকে চলে গেছে। যে জন্ম দিয়েছে সে তো অনেক আগেই চলে গেছে, তাকে ধরা ছোঁয়া এগুলো কিছুই পাইনি, তার শরীরের গন্ধ, তার অনুভূতি কোনো কিছুই আমার জীবনে ছিল না। আর যে আমাকে ছোট থেকে মানুষ করেছে, সেও এই 18 তারিখ গত বছর চলে গেছে। তো এই আর কি বন্ধুরা।
তো চলো এদিকে কয়েকটা ধনিয়ার বড়াও করে নিচ্ছি। আর জীবনে কাছের মানুষ হারানোটা আমার কাছে মানে আমি না কোনোদিনও সত্যি কথা বলছি, আমি কোনোদিনও মৃতদেহ আমি দেখতে পারতাম না, কারণ আমার খুব কষ্ট লাগে আর আমি সহ্য করতে পারি না। আমার জানি কীরকম হয়ে যায় শরীরে, কেউ যদি মারা গেছে এটা যদি সামনে থেকে দেখি আমি সেই জিনিসটা ভুলতে পারি না। আর যার কারণেই হয়তো বা যখন শেষ সময় আমার প্রিয়জন মানুষগুলো চলে গেছিলো আমি হয়তো বা দেখতে পারিনি তাদের, বা ভগবানও হয়তো বা চায়নি যে আমি তা দেখি, কারণ আমি অন্য কেউ মারা গেলেই আমি সেটা সহ্য করতে পারি না, তাহলে সেটা নিজের কেউ মারা গেলে আমি কীভাবে দেখতে পারবো? আমার মানে পারি না আমি, মানে সাধারণত কেউ যদি আমার নিজের কেউ যদি স্যালাইন দেয় সেটাই আমি দেখতে পারি না, আর সেই জায়গায় মৃত তো আমি কীভাবে দেখব? মোবাইলে দেখলে, মোবাইলেও যদি আমি ছবি দেখি না, সেটাই আমার কয়েকদিন ধরে এটাই ভাবনায় ভাবনায় থাকতেই থাকে থাকতেই থাকে, সেটাই স্বপ্ন দেখি। আমি জানি না এটা কীরকম হয় বা শুধু কি আমারই হয়। তো যাই হোক, আজ হচ্ছে 18 তারিখ আর এখন বাজতে চলছে সকাল 6টা। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে মাও উঠেছে। তা আমি বললাম যে তুমি ধরো তো আমি এদিকে বাথরুমে যাবো। তো বাথরুম থেকে এসে মা ওদিকে দেখে ছোটোটাকে নিয়ে আগুনের ওখানে বসেছে। তো আমি ভাবলাম যে আমি আজকে বাসি কাজগুলো করে নিই, কারণ মা করা আমি করা একই ব্যাপার। বাচ্চাগুলো ধরলে যে কেউ কিন্তু সংসারের বাসি কাজ বলো এই কাজগুলো করতে পারে। বড় ছেলে এদিকে দেখো রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে এসেছে চার্জে দেওয়ার জন্য। তো ওকে একটুখানি ভুলিয়ে ভালিয়ে চার্জে দিলাম গাড়িটা দিয়ে। এদিকে দেখো আমি এখন উঠানটা ঝাড় দিয়ে নিলাম, ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে এখন উঠানটা ঝাড় দেবো। ঝাড় দিয়ে তারপরে বাসি জামা কাপড় আছে, বাসন আছে, ওগুলো ধোবো। তো যাই হোক, এই যে বাসনপত্র নিয়েও কলে পাড়ে যে চলে যাচ্ছি, উঠান ঝাড় দেওয়া শেষ। আর ভাবছি আজকে একটুখানি রুটি করব, তো দেখা যাক, কারণ এখন আটা আছে ঘরে বাড়িতে, তো এখন মোটামুটি কয়েকদিন কন্টিনিউ আমাদের রুটি খাওয়া চলবে। যতদিন অবধি না আটা শেষ হয় ততদিন অবধি রুটি চলবে। আবার যখন আটা শেষ হয়ে যাবে ব্যাস আমাদের রুটি খাওয়া বন্ধ। তো যাই হোক, এদিকে এখন করছি। আর ভাবছিলাম সকাল সকাল স্নান করবো, তারপর তোমাদের দাদাভাই বললো যে না, ছোটো ছেলের সর্দিটা কেন জানি না একদমই কমেই না, যখন করে একটুখানি ওষুধ খাওয়াই তখন করে কমে। আর তোমরা অনেকেই বলেছিলে মিতু ছোটোকে কী খাও, বড়টাকে আমি ভুল করে ফেলেছিলাম, মানে তখন তো প্রথম প্রথম প্রেগনেন্ট হয়েছি, প্রথম প্রথম বাচ্চার মা হয়েছি, অত কিছু বুঝতাম না। ওকে কিন্তু আমি অ্যালোপ্যাথি ওষুধই খেয়েছিলাম, ডাক্তারের কাছে নিয়ে যেতাম, নিয়ে ওগুলো ওষুধ। আর ছোটো ছেলেকে কিন্তু আমি হোমিওপ্যাথি খাওয়াই, যেটা সবাই আর কি বলে। পরে আমি যখন রিয়েলাইজ করতে পারলাম বড় ছেলের সময় যে হোমিওপ্যাথি খাওয়াতে হয়, কিন্তু ততদিনে অনেকটা লেট হয়ে গেছিলো। আর তখন যদি ওকে হোমিওপ্যাথি খাওয়াতাম ওর কোনো কাজ করতো না, মানে অ্যালোপ্যাথি খেতে খেতে ওর এমন অবস্থা হয়ে গেছিলো যে হোমিওপ্যাথি ওকে কাজ করতো না। ওকে ছোটো থেকে গ্যাসও দিতে লাগতো, মানে সর্দি ওর বুকের মধ্যে বসে যেত, যার কারণে ওকে ওই অ্যালোপ্যাথি খাওয়াতাম। আর ছোটো ছেলেকে এখন থেকে আমি হোমিওপ্যাথিটাই খাওয়াই। আর যখন হোমিওপ্যাথিটা খাওয়াই তখন কাজটা কমে যায়, কয়েকদিন কন্টিনিউ খাওয়াতে পারে কাজটা কমে যায়, আবার ওষুধ বন্ধ করি, আবার শুরু হয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজ শেষ। এখানে গরম জল করা শেষ, ওদিকে দুধ ছিল নামিয়ে নিয়েছি ওখানে। আর এইখানে হচ্ছে দুধ গরম, এটা দিয়ে করবো চা। আর সকাল সকাল আমার ছেলে বলেছে, ও ঠাকুর দাদাকে ঘুম থেকে তুলে বলে চলো আমার সাথে ব্যাট বল খেলো।
আর ছোটো ছেলে তো মার সাথে আছে ওইদিকে। তো চলো আমার এদিকে ম্যাগি না শোনা, দুধ রুটি খাবা,
ও বলছে, মা বলছে, মা ম্যাগি বানাচ্ছ? আমার ছেলের ম্যাগি খুব পছন্দের।
খুবই পছন্দের। যদিও বা ওকে ম্যাগি সেরকম দেওয়া হয় না, কারণ
ম্যাগি দেই না, ম্যাগি বেশি খাওয়া ঠিক না। জানালার দিকে হাত দাও, জানালার দিকে, জানালা জানালা ওইদিকে দেখো, ওইদিকে ঘোরো।
তো বন্ধুরা সকালে চাটা খাওয়া হলো, খাওয়া দাওয়া করে জেঠিমাদের বাড়ি থেকে আলু কলা আর হচ্ছে একটা বাঁধাকপি নিয়ে আসলাম, ওগুলো আজকে রান্না করব। বাঁধাকপি ঘন্ট করবো, ডাল করবো, আর দেখি কি করি। আজকে নিরামিষই রান্না করবো, কারণ বাড়ির সামনে যেহেতু কীর্তন হচ্ছে, তো সেই জন্যই আর কি ভাবলাম যে নিরামিষই করি। জানি না আজকে সূর্য পূজা হবে, যেতে পারবো কি না জানি না, তো দেখা যাক কী হবে। আর এদিকে দেখো এই যে বিছানাটা এখন গোছাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেল এখন। তো এই যে এখন বিছানা গোছাবো, বিছানা গুছিয়ে তারপরে ভাত আর কি বসাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, বিছানাটা গুছিয়ে নিই।
এদিকে চলে আসলাম বিছানা গোছাতে। তো আজকে আর বিছানার চাদরটা মানে পাল্টাবো না, কালকে পাল্টাবো। আজকে ভাবলাম যে উল্টো করেই পাতি। আর দেখবে বাচ্চা কাচ্চা থাকলে না বিছানা পাটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করলেও থাকে না। এই দেখো কত সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এদিকে প্রতিদিন ভাবি যে ব্ল্যাঙ্কেটের কাভারটা আমি সেলাই করবো এই সাইডটা, কিন্তু আর সেলাই করাই হয় না। মানে কোন কাজ একটা সময়ও তো ফ্রি থাকে না, যখন ভাঁজ করি আর যখন গায়ে দিই তখন মনে পড়ে। আর সারাদিনে একবার মনে পড়লেও উপায় নেই, কাজ ছাড়া তো একটা সেকেন্ড আমি বসার টাইম পাই না সারাদিনে। তো যাই হোক, আজকে আর বিছানার চাদরটা ধোবো না, কালকে ধোবো। আজকে এমনিই এরকম করে পেতে রাখি। আর বিছানার চাদর কি বাচ্চা কাচ্চা থাকলে না সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, আর আমিও রাখার চেষ্টা করি। তো সেই জন্যই আর কি বিছানার চাদরগুলো আমি সপ্তাহে মোটামুটি 2টা 3টা করে চেঞ্জ করি।
ঘরটা পরিষ্কার করে নিলাম। বিছানার চাদরটা পরশু দিনই পাল্টিয়েছিলাম, শুধু কালকের দিন, তো আজকে উল্টা করে বিছালাম। তো ওই যে ঘর পরিষ্কার করে দিলাম, ঝাড় ঠাড় দিয়ে দিলাম। তো চলো এখন ভাত বসাই। আনছি বলতে কলাটা তো আমার ছেলের জন্যই, আমার দুই ছেলের জন্য এটা রেখে দিই, কারণ ওদের রাত্রে বলো সকালে বলো দুধ মুড়ি সাথে কলাটা মোস্ট ইম্পর্টেন্ট। কলা গুড়, কলাটা এখানে থাক। আর বাকি নিয়ে আসছি হচ্ছে গাজর, আলু এগুলোই। তো চলো বেগুন ভাজা করব আমার ছেলের জন্য। বড় ছেলে বেগুন ভাজা খেতে খুব পছন্দ করে। বেগুন ভাজা করব, ডাল করব, আর বাঁধাকপির ঘন্ট করব, মটরশুঁটি, গাজর আর আলু দিয়ে। এই যে বাঁধাকপি, এখানে দুটো বাঁধাকপি আছে, যে দুটো বাঁধাকপি, একটা বাঁধাকপি হলে হয়ে যাবে। তো চলো ফটাফট করে রান্নাটা করি। আগে ভাতটা বসিয়ে দিই, ভাত আলু সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে।
পড়ছিল বাবা। Thank you. Thank you বললে কি বলতে হয় সোনা? Welcome, good. চলো ভাত বসিয়ে দিয়ে তারপরে তরকারি কাটবো। সরি, গাজর, আলু আর বেগুন আর হচ্ছে মটরশুঁটি, এগুলো দিয়ে করবে যে বাঁধাকপির ঘন্ট আর বেগুন ভাজা, আর এদিকে যে মুসুর ডাল হয়েছে। তো চলো ভাতটা হতে হতে আমি এই তরকারিগুলো করে নিই। কি করছেন আপনি? কোনটা করছেন? দেখি দেখি, এটা কার? এটা কাদের? এটা
আমাদের
না, সত্যি করে বলো এটা কার?
আমাদের
কে দিছে তোমাকে? কে দিছে বাবা?
মাথা দিচ্ছে আমাদের।
বদ্দা দিছে। ঠিক আছে বানাচ্ছি।
ওমা, আমাকে লেবুর জুস বানিয়ে দাও না,
ও মা, লেবুর জুস বানিয়ে দিব? ওকে বেবি।
দাও না না।
তা বানাইতে টাইম লাগবে তো বাবা, লেবুটা বাজার থেকে নিয়ে আসুক বাবা। ঠিক আছে বাবা। दो लफ्ज़ की ये बातें पुरानी, क्या है मोहब्बत क्या है जवानी, ला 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 ला। পাপা তুমি এটা খেলে খাও, যাও। মুখ থেকে পড়ে কেন বাবা?
আমাকে একটা দেখতেই হবে। সেটা নিয়ে একটা সত্যি এটাই খাই। খাবো না, আমি খেলাম না।
হ্যাঁ এই তো, হ্যাঁ অবশ্য গাড়িটা ছোটটারই, কিন্তু ওকেই দেয় না।
অথচ গাড়িটা ছোটটা বুঝি বুঝি না ভাই, বড় হয়ে গেছে।
তো যাই হোক, আজকে এখানে আমাদের এখানে আজকে শেষ কীর্তন না, আজকে ভোরবেলার দিকে শেষ হয়ে যাবে কীর্তন। আজকে হবে সূর্য পূজা। তো প্রতি বছরই সূর্য পূজাটা আমি দেখি, তোমরা জানো। আগে সবার আগে সূর্য পূজা আমার মানসিক করেছিলাম যে যদি আমার সন্তান হয়, ছেলে হোক এটাই মানসিক করিনি, যদি সন্তান হয় তাহলে হচ্ছে ডালা ভর্তি করে দেব। তারপর পুচকু হলো, পুচকু হওয়ার পর পুচকুকে নিয়ে গেছিলাম, ডালা ভর্তি করে দিয়েছিলাম। তারপরের বার এই যে মিথিল হলো, তারপরে যাওয়া হয়নি, কারণ এই যে তখন আমার অসুখ ছিল এক মাসের, এরকম টাইমে যেতে পারিনি। তো এবার যাব ইচ্ছা আছে, কিন্তু জানি না ভগবান কি করে, কারণ
এখন আমার ইচ্ছেতে কিছু না, এখন ওদের ইচ্ছাতে সব। ওরা যদি চায় তাহলে যেতে পারবো, নাহলে পারবো না। তো তোমাদের দাদাভাই বলছিল, আমি বললাম যে থাক যাবো না এবার, আর থাক সামনের বার যাবো। তো বলে কি যে আমি বড়টাকে একটুখানি রাখবো এখন 10 মিনিট, তুমি মার সাথে ছোটোটাকে নিয়ে গিয়ে একটুখানি শুনবা, তারপরে বড়টাকে ওইখানে দিয়ে একটুখানি শুনবা, আমি ওখানেই থাকবো, যখন আসবা ফোন করে দিবা, বাড়িতে নিয়ে আসবো। তো দেখা যাক, বুদ্ধিটা দিল ভালোই দিল, খারাপ দেয়নি। ওই দেখো দেখো কী করে।
12টার সময় কি কি দিছিলা?
বড়টার সময় দিছিলাম ফল, শাড়ি, বস্ত্র দিছিলাম, শাড়ি দিছিলাম, ফল দিছিলাম, ডালা ভর্তি করে সব দিছিলাম।
এখানে কি করতে হয়, গিয়ে দিতে হয়।
দিতে হয় কিন্তু।
তারপরে
দেওয়ার পরে ওরা কোলে নিয়ে বলে দেয় না যে এর মানসিক ছিল, এই যে।
মা গো, তোরা তুমি এদের কথা বিশ্বাস করেছো মা গো, এরা সব গুলকাঙ্গারি। বেশ অনুমতি দিয়েছো, তাতে কোনো ক্ষতি নেই। এই রাধা গোবিন্দ যাও তোদের সনে যাই বিপিনে দেখবো সকল কাজ,
সকল
আর তোদের সনে যাই বিপিনে দেখবো সকল কাজ।
বিপিনে দেখবো সকল।
মাথায় নিয়ে পূজার ডালা,
আরে যাইরে যত ব্রজ ভালা, মাথা নিয়ে ফুল ডালা। যাইরে যত ব্রজ ভালা, মাথা নিয়ে ফুল ডালা। যাইরে যত ব্রজ ভালা, মাথা নিয়ে ফুল ডালা। আরে যাইরে যত ব্রজ ভালা, মাথায় নিয়ে ফুলের ডালা। আরে যাইরে যত ব্রজ ভালা, মাথায় নিয়ে ফুলের ডালা।
যাই রে যত ব্রজবালা,
যাইরে যত ব্রজ ভালা, মাথা নিয়ে ফুলের ডালা।
আরে যাই রে যত ব্রজবালা, মাথায় নিয়ে পূজার ডালা।
যাইরে যত ব্রজ ভালা, মাথায় নিয়ে ফুলের ডালা।
আরে যাই রে যত ব্রজবালা, মাথায় নিয়ে পূজার ডালা।
যাইরে যত ব্রজ ভালা, মাথায় নিয়ে ফুলের ডালা।
ওরা চলিছে গো সারি সূর্য পূজা করবে বলে।
কোথায় গেল তোমার সাইকেল? ওই যে ওই যে ওই যে ওই যে, নাও নাও নাও, 2 টাকা। ওই এইটা না বাবা, ওই যে ডাইনোসর, ওই যে এই যে পড়ে গেল। তো বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা আমি কীর্তনে গেছিলাম, সেরকম আমি কিচ্ছুই শেয়ার করতে পারিনি। আমি মিতাংশকে নিয়ে যেখানেই যাই আমার যে এত মাথা খারাপ হয়েছে আমি বিশ্বাস করবে না। মানে যাই গিয়েই তো দেখি ছোটো ছেলে কান্না করছিল, কারণ ও মার সাথে গেছিলো সেই বিকালের দিকে দিকে, তো ওর খিদা পেয়ে গেছে, তো ও কান্না করছিল খুব। তারপরে ওখানে একটুখানি ব্রেস্ট ফিডিং করালাম, মানে ঢেকে ঢুকে। তারপরে অনেক কাকিরা বললো, মানে আমাদের যে আশা কাকি ছিল ওখানে ছিল, ওই কাকিও বললো যে বৌমা বাড়ি নিয়ে গিয়ে একটু ভালো ভারী খাবার খাওয়াও, খুব খিদা পাইছে, ও অনেকক্ষণে আসছে, অনেকক্ষণ খেলছে এখানে, কিন্তু খুব খিদা পাইছে ওর। তারপর ভাবলাম যে সূর্য পূজাটা দেখে বা তারপরে বাড়ি চলে আসবো, বেশিক্ষণ নেই আর পূজাটা হতে। ওরে বাবা, মিতান যে শুরু করছে, দৌড়াদৌড়ি শুরু করছে, আর ওখানে অনেক দোকান বসেছে, যেটা চায় সেটাই, মানে মানে এটা চায় ওটা চায়, এদিকে দৌড়ে চলে যায় ওদিকে দৌড়ে চলে যায়। মা তো ওকে কন্ট্রোলই করতে পারে না, জেঠিমা একটুখানি ধরে বসেছিল, জেঠিমাকে উল্টে ফেলে দেয় এরকম। আর ছোটোটাও তো আমাকে ছাড়া এখন যাবেও না, এতক্ষণ যেহেতু মাকে দেখেনি, ফট করে মাকে দেখছে, ও আমাকে ছাড়া যাবে না। পরে যাই হোক, দোকানে আমার কাছে সেরকম টাকাও ছিল না, কারণ আমাদের সব টাকা ওই অনলাইনে থাকে, যেখানে দোকানের প্রয়োজন হয় ওই ফোনপেতে দিয়ে দিই। আর এখানে ছোটো মোটো দোকানগুলো বসছে, ওগুলো তো ধর ফোনপে নেই, তো যার কারণে আর ফোনপেতে টাকাও দিতে পারলাম না। ছিল আমার কাছে 30 টাকার মতো, 30 টাকাই ওখানে শেষ করে দিয়েছি। কি কি ওগুলো নিয়েছে, ডাইনোসর দেখেছে, এটা দেখেছে, ওটা দেখেছে, আরও বড় বড় ব্যাডমিন্টন ট্যাডমিন্টন চাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে আমি ওকে নিয়ে, দুই ছেলেকে নিয়ে বাড়ি চলে আসলাম। বড়টাকে দুধ ভাত খাওয়ালাম, ছোটোটাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে যে ঘুম পাড়ালাম, দুজনে ঘুমাচ্ছে। এখন তোমাদের দাদা ভাই আর মা দুজনে গেছে কীর্তনে, বাবাও তো ওখানেই খাওয়া দাওয়া করবে, মাও ওখানে খাবে, তোমাদের দাদাভাইও ওখানে খাবে। বাড়িতে ভাত আছে, তরকারি আছে, ডাল আছে, যা আছে এগুলো দিয়ে আমার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। মনটা ভীষণ খারাপ, কিছু কিছু জিনিস আছে আমরা চাইলেও সেটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো না, তো যার কারণে প্রচণ্ড মন খারাপ, আর বলছেও না কেন, তো এই আর কি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। বাড়ির সামনে কীর্তন, অথচ যেতে পারছি না বাচ্চাদের জন্য, বাচ্চাগুলো বড় হয়ে যাক তারপরে যাব এখন, এটাই মনকে বুঝতেই।